আসসালামু আলাইকুম ভিউয়ার্স, e bike জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আমি এখন যে গাড়িটা নিয়ে হাজির হয়েছি এটা হচ্ছে ডাক। আর এই এক্সপ্লয়েট ডাক গাড়িটা খুবই অসাধারণ, বড় সড়ো গাড়িগুলোর মধ্যে অন্যতম একটা গাড়ি। এটার সাইজ যেমন বড় তেমনি চাকাগুলো বড়। এটার চাকাটা হচ্ছে বারো ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার, এক হাজার ওয়াটের ব্রাশলেস মোটর। এই যে দেখেন ভিউয়ার্স, বারো ইঞ্চি সাইজের টায়ার পাচ্ছেন এখানে। সাসপেনশন পাচ্ছেন ডুয়াল শক সাসপেনশন পিছনে, এবং সামনের চাকায় পাবেন টেলিস্কোপ সাসপেনশন। আমাদের এই গাড়িটার হেডলাইট ডাবল এবং দেখতে অসাধারণ। এই যে দেখেন, সামনের চাকায় হাইড্রোলিক ডিস্ক ব্রেক পাবেন, পিছনের চাকায় ড্রাম ব্রেক পাবেন। তিনটি কালার পাবেন। এটা ব্লু কালার নিয়ে আমি ভিডিও করছি, ব্লু কালার, রেড কালার এবং জলপাই কালার, তিনটা কালারে আমাদের কাছে এই গাড়িটা পাবেন। এই গাড়িটার মাইলেজ স্পিড পাবেন পঁয়ষট্টি কিলোমিটারের মতো, মানে ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটারের মতো স্পিড এটা। আর মাইলেজ পাবেন প্রায় সত্তর থেকে আশি কিলোমিটার পর্যন্ত। সত্তর থেকে আশি কিলোমিটার চালাবেন মাত্র এক ইউনিট বিদ্যুৎ খরচ করে, এর বেশি খরচ হবে না ইনশাআল্লাহ। যারা কিনা একটা ভালো গাড়ি খুঁজছেন, অল্প টাকায় অনেক দূর যেতে চাচ্ছেন, তাদের জন্য এই গাড়িটা দারুণ। এবং যারা কিনা বড় সড়ো গাড়ি দরকার, অনেক লম্বা মানুষ, তারপরে মোটা মানুষ, অথবা দুই থেকে তিনজন বসতে হবে, তাদের জন্য এই গাড়িটা। আমাদের এই গাড়িটার মধ্যে আমরা যেই ই ব্যবহার করেছি, যেটাকে বলা হয় ডিসপ্লে, সেটা হচ্ছে মাল্টি ফাংশনাল ডিসপ্লে ব্যবহার করেছি। ডিসপ্লেটা আমি গাড়ি স্টার্ট দিলে এই যে দেখেন বিশাল একটা ডিসপ্লে, আমি আবার অফ করছি, এই যে দেখেন যখন আমি অন করব তখনই দেখেন বিশাল একটা ডিসপ্লে, এবং এই ডিসপ্লেতে সকল তথ্য আপনি পেয়ে যাবেন, কতটুকু চার্জ রয়েছে, কত কিলোমিটার চলেছে, কত কিলোমিটার চালাতে স্পিডে চালাচ্ছেন, ইন্ডিকেটর কোথায় দিচ্ছি, দেখি ইন্ডিকেটরটা, ইন্ডিকেটর কোথায় দিচ্ছি, তারপরে হেডলাইট জ্বলছে কি জ্বলছে না, সবকিছুর তথ্য আমরা এখানে বসেই পেয়ে যাচ্ছি। আমাদের এই গাড়িটা হর্নটাও দারুণ, সাথে রয়েছে ব্লুটুথ ডিভাইস। এই ব্লুটুথ দিয়ে আপনি আপনার মোবাইল কানেক্ট করে সুন্দরভাবে মোবাইল থেকে আপনার কল আনা নেওয়া করতে পারবেন। এমনকি আপনি এটাকে দিয়ে মিডিয়া প্লেয়ার থেকে আপনার
The Bluetooth device is ready to pair.
ইচ্ছে মতো মিউজিক, কোরআন তেলাওয়াত সবকিছু শুনতে পারবেন। ব্লুটুথ একটা বাটন পুশ করলে ব্লুটুথ অন হয়ে যায় এবং কানেক্ট হয়ে যাবে অটোমেটিক। আবার অফ করার জন্য একবার পুশ করলেই যথেষ্ট।
Power
তো ভিউয়ার্স, আমাদের এত সুন্দর গাড়িটা আপনাদের কেমন লেগেছে? নিশ্চয়ই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে, কেনার জন্য যদি আগ্রহ প্রকাশ করে থাকেন তাহলে এই নাম্বারে কল করবেন। এই নাম্বারে কল করে বলতে হবে ডাক গাড়ি সম্পর্কে জানতে চাচ্ছি। ডাক গাড়ি দুই চাকা অথবা তিন চাকা দুটোই আমাদের কাছে রয়েছে, আমরা শুধু দুই চাকার রিভিউ করছি এখানে। তো এটা বলার পরে ভিডিও কলে গাড়ি দেখার পর যদি সকল তথ্য পেয়ে যান, ভালো লেগে যায়, মাত্র দশ হাজার টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে, আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেব চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। গাড়ি হাতে পেয়ে বাকি টাকা দিয়ে গাড়িটাকে নিয়ে যেতে পারবেন। আর যদি মনে করেন আমাদের ওয়েবসাইট ভিজিট করে কিনবেন, তাহলে সরাসরি ভিজিট করুন W W W dot journey e motors dot com. এছাড়া আমাদের কাছে চলে আসতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি দুইশো উনষাট বাই চার ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে e bike journey তে। আমাদের এখানে আসলে একই ছাদের নিচে বাংলাদেশের প্রায় সকল ব্র্যান্ডের স্বনামধন্য ব্র্যান্ডগুলোর সকল স্বনামধন্য গাড়িগুলোকে একই ছাদের নিচে পেয়ে যাবেন। এমনকি ব্যবসা করতে চাইলে একই ছাদের নিচে থেকে সবগুলো কোম্পানির ডিলারশিপও নিতে পারবেন। তাই দেরি কেন, আজই চলে আসেন, অথবা সকল জায়গা যাচাই বাছাই করার পরে আমাদের কাছে একটা বার শেষবারের মতন দেখে যান, ইনশাল্লাহ আপনার ধারণা পাল্টে দেব। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। তার আগে এই গাড়িটার দাম বলে দিচ্ছি। আমাদের এই গাড়িটার দাম হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা, দুই চাকা। তো ইনশাল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।